সেই তার কিন্তু লিক ছিল।
বারবার আবেদন করার পরেও বিদ্যুৎ লাইনের লিকেজ মেরামত না করায় অবশেষে চরম মূল্য দিতে হলো গোকুন্ডা ইউনিয়নের ২ নং ওয়ার্ডের বাসিন্দা হারুন ও তার পরিবারকে। বিদ্যুৎ অফিসের এমন উদাসীনতার কারণেই পুড়ে ছাই হয়ে গেল হারুনের সাজানো সংসার। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে চারটি টিনের ঘর।
নিকটবর্তী কেন্দ্র মুস্তিবি, ওখানে আমি অভিযোগ করছিলাম, ওনারা বলছে যে আমাদেরকে অভিযোগ করলে হবে না, আপনারা হাড়িভাঙ্গা হেড অফিস ওখানে যান। ওখানে আমি গেছি, যা ওরা বলে আপনি কিন্তু অভিযোগ করেন। 7 থেকে 8 মাস হয়েছে, কিন্তু ওনারা কোনো পদক্ষেপ নেয় নাই। কিন্তু আমি লিখিত অভিযোগ করছি। কারণ আমার এই যে ঘর বাড়ি যে যা কিছু যে সব কিছু যে শেষ হয়ে গেল, ওখানে তার লিক ছিল, আমি ওখানে অভিযোগও করছি, কিন্তু ওনার কোনো পদক্ষেপ নেয়নি। আমরা ট্রান্সমিটার থেকে গিয়ে আমরা ডাইরেক্ট তার এখানে ছিল, সেই তার কিন্তু লিক ছিল। আমি ওখানে লিখিত অভিযোগ করছি 7 থেকে 8 মাস আগে, ওনার কোনো পদক্ষেপ নেয়নি। না নেওয়ার কারণে আজকে আমরা প্রায় দুই তিনটে পরিবার আমরা ধ্বংস।
দীর্ঘদিন থেকে হারুনের বাড়ির উপর দিয়ে যাওয়া বিদ্যুতের মেইন লাইনে কয়েক জায়গায় ছিল লিকেজ। এই লিকেজের কারণেই বিদ্যুতায়িত হতো হারুনের বসতবাড়ির ঘরের টিনগুলো। বৈদ্যুতিক দুর্ঘটনার ঝুঁকি থাকায় লাইন মেরামতের জন্য 7 মাস আগেই বিদ্যুৎ অফিসে আবেদন করেছিলেন বাড়ির মালিক হারুন, কিন্তু ব্যবস্থা নেয়নি বিদ্যুৎ অফিস। আর সেই লিকেজ থেকেই শর্ট সার্কিট হয়ে 16ই নভেম্বর বিকেল 4টা 30 মিনিটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
বিদ্যুতের কারণে বাড়িতে কোনো কিছু উদ্ধার হয় নাই, সব কিছু নিঃস্ব হয়ে গেছে। ঘর বাড়ি, মাল সামানা, স্থাবর অস্থাবর মাল সব কিছু তার পোড়া গেছে।
এটা হারুনের বাড়ি। আমরা রাস্তা দিয়ে যাই, দেখি অনেক আগুন। সার্কিটের কারণে হোক বা যে কোনো কারণে হোক, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। মানে অস্থাবর আস্থাবর সব শেষ, মানে ঘর বাড়ি, খাট পালং, ধান চাউল, টাকা পয়সা সব শেষ। এখন বেচারারা একদম নিঃস্ব। সরকার এবং মেম্বার এবং চেয়ারম্যান সাহেব বা প্রধান উপদেষ্টার কাছে আমরা আবেদন জানাবো, এরা যেন, আমরা এলাকাবাসী, মানে এরা যেন কিছু পায়, এরা একদম নিঃস্ব।
স্থানীয়রা আগুন নিভানোর চেষ্টা করলেও বৃদ্ধি পেতে থাকে আগুনের তীব্রতা। পরবর্তীতে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে এসে নিয়ন্ত্রণে আনে আগুন। তবে ফায়ার সার্ভিস পৌঁছানোর আগেই ধ্বংসস্তূপে পরিণত হয় পুরো বাড়িটি। অগ্নিকাণ্ডের ফলে ঘরে থাকা আসবাবপত্র, খাদ্যশস্য, মূল্যবান কাগজপত্র সহ পুড়ে ছাই হয়েছে নগদ অর্থ। সবকিছু হারিয়ে এখন পুড়ে যাওয়া সেই ধ্বংসস্তূপেরই এক কোণারে পরিবারের ছয় সদস্যকে নিয়ে বসবাস করছেন হারুন।
আমাদের প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা ধ্বংস হয়ে গেছে। অনেক কষ্ট করে শহরে, চট্টগ্রাম শহরে অনেক বছর কষ্ট করার পর, চাকরি করার পর অনেক কষ্ট করে এই এতটুকু চারটা ঘর বা কিছু সম্পদ অর্জন করছিলাম, যা কিনা মুহূর্তের মধ্যেই আমাদেরকে শেষ করে দিল সব কিছু। কিছু মানুষের হেয়ালির কারণে আর কি। তারা চাইলে যদি মনে করি যদি এই কাজগুলো করতে হয়, তো আমাদের আসলে এই দিনগুলো আসলে দেখতে হতো না। বিদ্যুতের লোকগুলো আসলে তারা আসলেই অমানবিক কাজ করছে।
পল্লী বিদ্যুতের অবহেলার কারণে তিনটি পরিবার ধ্বংসের পথে চলে যাচ্ছে। তাদের এখন পর্যন্ত ঘটনা ঘটছে 16 তারিখের 4টা 30 মিনিট থেকে এখন পর্যন্ত তাদের কোনো যোগ সাজেশ পাইনি আমরা। ইতিমধ্যে আমার চাচাতো ভাই হারুনুর রশিদ মুস্তফি প্লাস হাড়িভাঙ্গা অফিসে লিখিত অভিযোগ করছে, তাদের পদক্ষেপ কোনো কার্যকর হয় নাই। তার কারণে আমাদের এই পরিণতি আজকে আমাদের।
এই ভয়াবহ ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। এমন দায়িত্ব জ্ঞানহীনতাকে দায়ী করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের শাস্তি ও ক্ষতিগ্রস্ত পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছে স্থানীয়রা। Ariful Islam Arif, news live Lalmoni, Lalmonirhat.